ইরানে আবারও হামলার হুঁশিয়ারি ট্রাম্পের। ইরান যদি আবারও উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করে, তাহলে নতুন করে হামলার প্রশ্নে কোনো দ্বিধা থাকবে না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরান ও ইসরায়েলের চলমান উত্তেজনার মধ্যে তার এই মন্তব্য কূটনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। শুক্রবার 27শে জুন হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ইরানের পরমাণু স্থাপনাগুলোতে আন্তর্জাতিক পরিদর্শনের দাবি তুলে মার্কিন প্রেসিডেন্ট বলেন, আন্তর্জাতিক পরমাণু সংস্থা IAEA বা যুক্তরাষ্ট্রের সম্মানিত সংস্থাগুলোর পরিদর্শন ছাড়া ইরানের সঙ্গে ভবিষ্যৎ কোনো সমঝোতা সম্ভব নয়। ট্রাম্প বলেন, ইরান যদি আবারও উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করে, তাহলে নতুন করে হামলার প্রশ্নে কোনো দ্বিধা থাকবে না। তার এই মন্তব্য ইরানের পরমাণু কর্মসূচির উপর যুক্তরাষ্ট্রের কঠোর অবস্থানের ইঙ্গিত দেয়। এর আগে টানা 12 দিনের ভয়াবহ সংঘাতের পর অবশেষে কাতারের মধ্যস্থতায় ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। এদিকে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ কর্মসূচি অব্যাহত রাখবে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলা সত্ত্বেও কর্মসূচি চালিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন তিনি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, কোনোভাবেই পরমাণু প্রযুক্তি পরিত্যাগ করবে না তেহরান, কারণ এটি অর্জনে মৃত্যুসহ বহু ত্যাগ তিতিক্ষার শিকার হতে হয়েছে দেশটির পরমাণু বিজ্ঞানীদের। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায় ইতিমধ্যে ইরানের 14 জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। মার্কিন প্রেসিডেন্টের দাবি, তাদের হামলায় অন্তত 2 বছর পিছিয়ে গেছে ইরানের পরমাণু কর্মসূচি। তবে এ প্রসঙ্গে কোনো মন্তব্য করেনি ইরান। অপরদিকে পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করেই যুদ্ধের সূত্রপাত হলেও কর্মসূচি চালিয়ে যাওয়ার বার্তা পুনর্ব্যক্ত করেছেন ইরান।